প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আমি আর তোমা রওনা হয়েছি বাঘার উদ্দেশ্যে। এই দৌলতপুর থেকে, আল্লাহ দরগা বাজার থেকে আমরা বাঘার উদ্দেশ্যে রওনা হয়েছি। রাস্তা কিন্তু বেশি না, রাস্তা মনে হয় সম্ভবত বাউন্ন বা তিপ্পান্ন কিলোমিটার রাস্তা। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ সকাল সকালে গিয়ে পৌঁছাতে চাচ্ছি আমরা। ঈদের পরের দিন রাস্তার মধ্যে গাড়ি তেমন একটা নেই, তবে কিছু কিছু গাড়ি যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে বা হচ্ছে বা যারা গ্রামে এসছে তাদের অনেকেই হচ্ছে চলে যাচ্ছেন মাংস টাংস নিয়ে। তো যাই হোক, রাস্তা একদম ফাঁকাই ছিল। আমরা যখন বের হয়েছি তখন রাস্তার মধ্যে দু একটা ছাড়া গাড়ি ছিলই না। একদম খুব চমৎকারভাবে আমরা যাচ্ছিলাম, একদম রাস্তা ফাঁকা ফাঁকা, সব মানুষজন, খুব কম মানুষই রাস্তাঘাটে দেখা যাচ্ছে। তা আমরা যখন রওনা হয়েছি তখন বাজে হচ্ছে সকাল আটটা, সাড়ে আটটা। তো আমরা এই যে ভেড়ামারা পার হচ্ছি, ওই ভেড়ামারা বাজারের ভিতর দিয়ে গিয়ে তারপরে এই আপনার লালন সেতু হয়ে তারপর আমাদের যেতে হবে আর কি, ঈশ্বরদী হয়ে তারপরে রাস্তাটা চমৎকার রাস্তা, খুবই সুন্দর রাস্তা, ভালো রাস্তা, তেমন ই নেই, গাড়ি ঘোড়া তেমন নেই, ফাঁকা ফাঁকা রাস্তা, চারদিকে সবুজ। তবে যেটা হচ্ছে প্রচণ্ড গরম ছিল একদম। এবার যাওয়ার পথে পরে আর কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি বাদল হয়নি, এতটা গরম পড়ছিল, ব্যবসা একটা গরম, মানে খুব অস্বস্তিকর একটা গরম পড়ছিল। আমরা দুজন কথা বলতে বলতে যাচ্ছি। আমি যাচ্ছি আমার মেয়েকে দেখতে, আমার মেয়ে বাগাতে আছে, তো তাকে দেখতে যাচ্ছি। তো আমরা যখন এই লালন সেতুর দিকে যাচ্ছিলাম অনেকদিন পরে, আমি প্রায় তিন চার বছর পরে আমরা এই লালন সেতু এখানে এলাম। তো লালন সেতুর টোল প্লাজাতে এসে টোল দিয়ে আমরা লালন সেতুতে উঠবো এখন। তো যাই হোক, টোল দিয়ে আমরা রওনা হয়ে গেছি। এই আমার বিয়ের পরে সম্ভবত প্রথমবার যখন গিয়েছিলাম তখন তমাল সাথে করে আমাদেরকে নিয়ে গিয়েছিল, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম লালন সেতুতে। লালন সেতু হচ্ছে আপনার পাশেই হার্ডিঞ্জ ব্রিজ যে রেল সেতু আছে তার পাশেই হচ্ছে যে সড়ক, এটা সেতু, লালন সেতু কুষ্টিয়ার বিখ্যাত, মানে এটা কুষ্টিয়ার পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট বলা যায়। ঢাকা থেকে আপনার যমুনা সেতু হয়ে গেলে এটা হচ্ছে কুষ্টিয়ার মানে ভেড়ামারাতে যাওয়ার এন্ট্রি পয়েন্ট, কুষ্টিয়া যাওয়ার এন্ট্রি পয়েন্ট আর কি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা হার্ডিঞ্জ ব্রিজ, ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ, নিচে পদ্মা নদী, পদ্মার উপর দিয়ে হচ্ছে যে হার্ডিঞ্জ ব্রিজ, লালন সেতু। তো ওইটা লালন সেতু পার হলেই ওই দূরে দেখা যাচ্ছে এটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা এই সরকারের আমলেই তৈরি হয়েছে। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দূর থেকে দেখা যাচ্ছিল।
সুন্দর লাগছিল সকালবেলা, রাস্তাঘাট ফাঁকার মধ্যে গিয়ে যাচ্ছি আমরা। তেমন রোদ চড়েনি, রোদ এখনো উঠেনি। আমরা যখন রওনা হচ্ছি তখন রাস্তায় রোদ ছিল না, তো আমরা ঠান্ডায় ঠান্ডায় চলে যাচ্ছি দুজন। ভালোই লাগছিল, রাস্তাঘাটটা একদম খালি, দুজন আমরা যাচ্ছি, ভালো লাগছিল। অনেকদিন পরে এই রাস্তাটাতে এসে, অনেকদিন অনেক আমরা যখন প্রথমবার, আমি যখন বিয়ের পরে প্রথমবার যখন এই সেতু পার হচ্ছিলাম তখন একটা শিহরণ কাজ করছিল যে কত এখান থেকে কত দূর বা কি। আমি তোমাকে ফোন করেছিলাম যে এখান থেকে তোমাদের বাড়ি কত দূরে, তো তোমা বলেছিল যে লালন সেতু যেহেতু পার হয়েছে তাহলে আর বেশিক্ষণ লাগবে না, চলে আসতে পারবে। তো তোমাদের বাড়ি থেকে সম্ভবত লালন সেতুর দূরত্ব এগারো কিলোমিটারের মতো। তো তখন অবশ্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ সবে শুরু হবে হবে করছিল, জমি অধিগ্রহণ টগ্রহণ হয়েছে তখন, কাজ শুরু হয়নি। তো যাই হোক, এখন কাজ প্রায় শেষের পথে, পারমাণবিক চুল্লিগুলো এক দৃশ্যমান। সুন্দর লাগছিল, একদম ভালো লাগছিল। তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা লোকালয়ে না হয়ে যদি একটু লোকালয়ের বাইরে হতো তাহলে মনে হয় আরেকটু ভালো হতো। কারণ এইসব পারমাণবিক চুল্লিতে বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে অনেক সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে, বা এগুলোতে কোনো ধরনের ত্রুটি বা বিপর্যয় হলে কিন্তু এই লোকালয়ে মানুষের ভয়াবহ ক্ষতির আশঙ্কা আছে। তো যে কারণে হচ্ছে এগুলো আসলে একটু লোকালয় থেকে দূরে করলে ভালো হতো। তো যাই হোক, দেশের বিজ্ঞানীরা বা হচ্ছে যে দেশের যারা চিন্তক মহল আছেন তারা হচ্ছে চিন্তা ভাবনা করে করেছেন। যাই হোক, আমাদের আর, আমরা তো সাধারণ জনগণ, আমাদের আর বলার কি থাকে। সুন্দর দুদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ। তো আমাদেরকে আমরা লালন সেতু থেকে নামলাম, লালন সেতু থেকে নেমে আমাদেরকে ঈশ্বরদীর ভিতর দিয়ে যেতে হবে একটা, এই যে লালন সেতু পার হয়ে এই জায়গাটাতে এসেছি, লোকজন গাড়ির জন্য ওয়েট করছে এখানে। তো সুন্দর রাস্তাটা সুন্দর, আশেপাশের প্রাকৃতিক দৃশ্য অবলম্বন করতে করতে আমরা দুজন এগুচ্ছি কেবল। এই এটা পার হলেই, পদ্মা সেতুটা পার হলেই হচ্ছে পাবনা জেলা। পাবনা জেলার ঈশ্বরদী পড়ে গেছে, মানে হচ্ছে আপনার কুষ্টিয়া জেলা শেষ হয়ে পাবনা জেলার শুরু। এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনের অংশটা, এখনো এখানে অনেক অনেক অবকাঠামো নির্মাণ চলছে, বা হচ্ছে যে যারা এখানে কর্মরত আছেন শ্রমিকরা, তাদের জন্য কিছু কিছু ছোট ছোট আবাসনের মতো করে করে দেওয়া হয়েছে। তা আমরা দেখতে দেখতে যাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, পারমাণবিক বিদ্যুৎ চুল্লি, তারপর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবকাঠামো। যাই হোক, একটা জিনিস ভালো লাগলো, যেটা হচ্ছে যে এই জায়গাটাতে মোটামুটি একটা শৃঙ্খলা মতো বা করে দিয়েছে, একদম ভালো। গাড়ি রাখার একটা পার্কিং এর ব্যবস্থা করেছে। এই যে এই যে আমরা এখন যে আন্ডারপাসটা পার হচ্ছে, এটা কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত একটা আন্ডারপাস, ব্রিটিশ আমলে তৈরি করা, বা সম্ভবত ইংরেজরা এটা করেছিল। এটা পার হলেই ঈশ্বরদী রেল স্টেশন। এই যে রেলওয়ের বিভিন্ন আবাসনগুলো পুরনো আমলের। তো এখানে এই জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত। এই জায়গাতে আপনার মুক্তিযুদ্ধের সময় ভয়াবহ নারকীয় তাণ্ডব চালিয়েছিল পাক হানাদার বাহিনী। আমি তোমাকে বলছিলাম যে এই জায়গাগুলো অনেক মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গা। এই জায়গাগুলোতে মুক্তিযুদ্ধের সময় অনেক টর্চার সেল ছিল। সুন্দর লাগছিল যেতে যেতে, কথা বলতে বলতে দুজন আমরা যাচ্ছি, ভালো লাগছিল। এই যে বিনোদন কেন্দ্রের মতন করে করে দেওয়া আছে, লোকজন এখানে ঘুরতে আসে, ভালোই লাগলো দেখতে, সুন্দর সবুজ, চারদিকে সবুজ সবুজ, নয়নাভিরাম। রাস্তা থেকে একটা মসজিদ দেখছি, অনেকটা তাজমহল স্টাইলে করেছে। হ্যাঁ, জিনিসটা সুন্দর লাগলো। কি জানি এটা কেন করেছে বা কে করেছে জানি না, তবে অসাধারণ লাগলো দূর থেকে দেখতে। খুব সুন্দর, সুন্দর ভিউ। মানে তাজ মনে হচ্ছে যে আপনার একদম সবুজের মাঝখানে একটা তাজমহল গড়ে রেখেছে কেউ বা কে বা কারা। তো আমরা ঈশ্বরদী পার হয়ে আপনার যখন যাচ্ছি, পার হচ্ছিলাম, ঈশ্বরদী পার হচ্ছে, পার হয়ে ওই রাস্তা অসাধারণ রাস্তা করেছে, একদম বড় করে প্রশস্ত করে রাস্তা করে দেওয়া হয়েছে। তো মাঝখানে আমরা একটা ভুল পথে ঢুকে পড়েছিলাম, আমি আর তমা। ওই রাস্তার অবস্থা এত করুণ যে মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে যে এত খারাপ অবকাঠামো থাকতে পারে, এটা আমার ধারণার বাইরে ছিল। এত প্রশস্ত রাস্তা, বাট রাস্তাটা এত খারাপ ছিল। এই রাস্তাটা যদি সরকার করে দিত তাহলে হচ্ছে যে মানুষ অনেকটা শর্টকাটে চলে আসতে পারতো আর কি। এটা একটা মানে শর্টকাট রোড। তো যাই হোক, আমরা বাগার যে রাজশাহীর যে মানে পাবনা থেকে রাজশাহীর যে হাইওয়ে, সেই হাইওয়েতে উঠে পড়েছি। সুন্দর, মানে অনেকগুলো অবকাঠামো তৈরি হচ্ছে, রাস্তা করে দেওয়া হচ্ছে প্রশস্ত করে। আর মজার ব্যাপার হলো আশেপাশে আম গাছের, আমের বাগান, প্রচুর আমের বাগান। যখনই আপনার আমরা পাবনা ছেড়ে যখনই নাটোরে ঢুকেছি, নাটোরের সম্ভবত লালপুর উপজেলাটা পড়ে আর কি, লালপুর উপজেলা পার হয়ে যেতে হয় বাগাতে। তো ওই লালপুর উপজেলায় যখনই আমরা ঢুকেছি তখন হচ্ছে যে চারপাশে আম গাছগুলোতে আম মানে ধরে আছে। ভালোই লাগছিল আমাদের দুজনেরই। আমি তোমাকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর আম ধরে আছে। তোমা বললো হ্যাঁ, এদিকটাতে তো প্রচুর আম হয়, তো আমের আমের শহরই তো রাজশাহী, আমের দেশই রাজশাহী, নাটোর, তারপর এগুলো হচ্ছে যে আমের শহর। তো যাচ্ছি আমরা, লোকজন সব আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে, ঈদের পরের দিন রাস্তাঘাট ফাঁকা।
তো সিএনজির দূরত্বটাই বেশি রাস্তাতে, মানে বড় বড় গাড়ির থেকে সিএনজির দূরত্বটাই বেশি দেখলাম। তো আবার হচ্ছে অটোরিকশা বা হচ্ছে যে ওই যে ইঞ্জিন চালিত কিছু ভ্যান গাড়ি আছে সেগুলো, এগুলো রাস্তার জন্য যদিও বিপজ্জনক, কিন্তু দেখলাম যে এখানে কোনো হাইওয়েতে যদিও অন্যান্য জায়গাতে চলাচল এগুলো নিষিদ্ধ আছে, কিন্তু এখানে দেখলাম যে প্রচুর আপনার এই ব্যাটারি চালিত অটোরিকশা এবং হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা এবং ভ্যান গাড়ির প্রচুর দৌরাত্ম্য। তো যাই হোক, আমরা বাঘা বাজারে এক জায়গায় থামলাম, আমার মেয়ের জন্য কিছু চিপস নিতে হবে। তো বাঘা পৌঁছে গেলাম আমরা। বাঘা বাজারের উপরেই আমার চাচা শ্বশুর শ্বশুরের বাড়ি, পাশেই। উনি বিখ্যাত, ওখানে বিখ্যাত সজল হোমিও হল ওনাদেরই। তো ওই আমার চাচা শ্বশুরের এটা অনেক ঐতিহ্যবাহী একটা চিকিৎসা প্রতিষ্ঠান। প্রচুর হাতযশ আমার চাচা শ্বশুরের, তো প্রচুর রুগী টুগী হয়। তা আমরা কথা বলতে বলতেই তমা আমাকে দেখালো যে এটাই হচ্ছে লোয়াব্বুর বাড়ি। এইখানে পুরো আমরা চলে এসেছি। এসে আমরা এই যে এটা হচ্ছে যে আমার এই যে সজল হোমিও হল, এটা আমার লোয়াব্বুর বাসা। আমার মেয়ে আমাকে দেখে তো মানে আহ্লাদে আটখানা। মেয়ে কি করবে না করবে, মেয়ে একবার আমাকে জানালায় চড়ে দেখাচ্ছে, একবার এ করছে, একবার সে করছে, মানে মেয়ে বাবাকে পেয়ে আটখানা। এই হচ্ছে সজলের ছেলে, এত কিউট মাশাল্লাহ, এত লক্ষ্মী ছেলে, একটু ওখানে কান্নাকাটি করে না, কোনো ই করে না। এইসব বাচ্চারা তো প্রচুর ডিস্টার্ব করে, অনেক কান্নাকাটি করে, কিন্তু না। এই তো আয়রা আমার মেয়ে, এই যে বাবাকে দেখে রিক্সায় উঠবে, এই করবে সেই করবে, সে যে কি করবে সে বুঝে উঠতে পারছিল না। মানে আহ্লাদে পুরো একদম আটখানা হয়ে আছে আমার মেয়ে, যে বাবাকে দেখাচ্ছে যে আমি সাইকেল চালাতে পারি, এই করতে পারি, সে করতে পারি। আমাকে কত কি করে দেখালো আমার মেয়ে। এই যে আমি আসার পর থেকে শুধু ও মানে হচ্ছে ছাদে চলো আমাকে বললো, আমার সাথে ছাদে আসলো কোলে করে, বলছে আমাকে কোলে নাও, কোলে করে ছাদে আসলো। ছাদে তোমার সহ আমরা হচ্ছে যেমন মেয়ে আমাকে সাইকেল চালিয়ে দেখাচ্ছে যে সাইকেল চালাতে পারি। আমার লক্ষ্মী পেঁচা, আমার লক্ষ্মী কলিজা মেয়ে, হুম, দেখাচ্ছে আমাকে কি সুন্দর। তা আমিও বসে বসে দেখছিলাম যে আমার মেয়ে, পৃথিবীতে প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে হচ্ছে রাজকন্যা, আমার কাছেও তাই। আমার কাছে আমার মেয়ে আমার রাজকন্যা। প্রচুর গরম পড়েছে, অস মানে কি বলবো, অস্বাভাবিক গরম। এত গরম যে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। আমিও ঘামছি, মেয়ে ঘামছে, তমা ঘামছে, সবাই মানে কি অস্বস্তিকর একটা গরম পড়ছে। বৃষ্টি মনে করেছিলাম আসবে, আকাশে বৃষ্টি ছিল, বাট হচ্ছে যে বৃষ্টি কোথায় হারিয়ে গেল। এই যে আপনাদেরকে টাটা দিচ্ছে সবাইকে আমার মেয়ে, আমার মেয়ে হাই বলছে আপনাদের সকলকে। হুম, আমার লক্ষ্মী মেয়ে।
তো আমার সাথে কথা বলছে ও, আর হচ্ছে রিক্সায় চড়ে চড়ে দেখাচ্ছে। ও যে কি করবে বুঝে উঠতে পারছে না। অনেক মানে বাবা মানে ও কি কিতে পারদর্শিতা অর্জন করেছে সব বাবাকে দেখাতে যাচ্ছে। হ্যাঁ, বাবাকে পেয়ে ও হচ্ছে পুরো দুনিয়া পেয়ে গেছে। মনে হচ্ছে যে পুরো দুনিয়া ওর হাতের মুঠায়। আমার রাজকন্যা, আমার ভালোবাসা। হুম। এটা আমি যখন বললাম যে মা ব্যথা পাবে, তখন বলছে না ব্যথা পাবে না, ও ব্যথা পাবে না, ও আমাকে দেখাচ্ছে যে হ্যাঁ পারি দেখো। তো আমি বললাম যে তুমি তো ঘেমে গেছো, এখন চলো আমরা নিচে যাই। তো এই বলছে যে আর দু মিনিট, দু মিনিট পরে তারপর আমরা যাব, নিচে যাব দু মিনিট পর, আমি দু মিনিট গাড়ি চালাই। হুম। এই যে কি আহ্লাদ আমার মেয়ের, বাবাকে পেয়ে ও সব পেয়ে গেছে, পুরো দুনিয়া পেয়ে গেছে। আমার লক্ষ্মী, আমার কিউট ময়না পাখিটা। হুম। বলছে এটা এখানে রেখে দাও, রেখে দাও এখানে। এই পরে অতিরিক্ত গরমের কারণে আমরা রুমে চলে এসেছি। তো মানে রুমে ঢুকে যে কি করবে, একবার লুকোচুরি খেলছে, একবার পর্দার আড়ালে যাচ্ছে, একবার এই করছে সে করছে, যে কি আহ্লাদে মানে আটখানা হয়ে যাচ্ছে আমার মেয়ে। হুম, গান গাচ্ছে, তারপরে দুষ্টামি করছে, নাচছে। ও কত রকমের কসরত জানে, সব করে করে দেখাচ্ছে বাবাকে, যে দেখো বাবা আমি সব পারি, সব জানি, এগুলো জানি, এই করতে পারি, সেই করতে পারি, হ্যান করতে পারি। হ্যাঁ, সবই করছে। তারপরে হচ্ছে যে এই লুকোচুরি খেলছে আমার সাথে, টায়ার্ড হয়ে আছে একদম। মানে খেলতে মানে ও যে কি করবে ভেবে উঠতে পারছিল না, যে বাবাকে এতদিন পরে বাবাকে কাছে পেয়ে ও যে কি করবে বুঝে উঠতে পারছিল না। বারবার খালি এটা করছে ওটা করছে, জানালা শিখবে উপরে উঠছে, একবার খাট থেকে নামছে আবার উঠছে। হুম। তারপরে এই যে ওর ওর বাবাকে দেখাচ্ছে যে বাবা দেখো, আর হাসি কি হাসি আমার মেয়ের, মানে।
মেয়ে আনন্দে আটখানা হয়ে একদম ই করছে। এই যে তারপর টায়ার্ড হয়ে এসে আমার বুকে ঘুমিয়ে পড়েছে। আমার মেয়ে আমার বুকে ঘুমিয়ে পড়েছে। আমিও মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমি এবং আমার মেয়ে, আমরা দুজন মেয়ে। বাবার বুকেই মনে হয় পৃথিবীতে সব সকল বা মেয়েদের শান্তি। তো আমার মেয়ে আমার বুকে শুয়ে ঘুমিয়ে পড়েছে। একটা লম্বা ঘুম দিলাম আমি এবং আমার মেয়ে, আমরা ঘুমিয়ে উঠে তারপরে হচ্ছে বিকালবেলা সন্ধ্যার দিকে সজল আমাকে নিয়ে গেল বাঘার বিখ্যাত সে বাঘা মসজিদ। সেখানে সজল ঘোরাতে নিয়ে গেল বাঘা মসজিদে, পদ্মার পাড়ে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ওর যেখানে যেখানে ওর অনেকগুলো আম বাগান আছে, ওই আম বাগানে, তারপরে এই যে বাঘা মসজিদে যখন গেলাম ওখানকার ইমাম সাহেব আমাদের সজলের খুব পরিচিত, সজলকে খুব ই করে, সজলের রুগী। তো সজল যখন গেল, সজলকে গিয়ে সজল বলল যে আমার দুলাভাই ঢাকা থেকে এসছেন। ভদ্রলোক সাথে করে নিয়ে গিয়ে একদম পুরো মসজিদ এত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তার ইতিহাস, তার বিভিন্ন জিনিস আমাদেরকে বললেন যে তার প্রতিষ্ঠার ইতিহাস মুঘল আমলের। তো আপনার উনি বললেন যে স্যার এখানে জুতা রেখে আপনারা আসেন, আমি ঘুরে দেখাচ্ছি। এরপরে পুরা মসজিদ উনি ঘুরে দেখালেন, মসজিদের ভেতরে তারপরে চুন এবং সুরকি দিয়ে করা মসজিদ। এই মানে মোগল আমলের মসজিদগুলো তো প্রায় সবগুলো একই রকম। তো এই যে সুন্দর মিম্বার, পাথরের তৈরি অবকাঠামো, মাঝখানে বাংলাদেশ সরকার এই যে সজল, মাঝখানে বাংলাদেশ সরকার কিছুটা হচ্ছে সংস্কার করেছে এখানে। আমাকে দেখাচ্ছিল ইমাম সাহেব যে এখানে একটু সংস্কার করতে হয়েছে এগুলোতে, নাহলে মানে সামান্য কিছু সংস্কার করেছে। তো যে কারণে হচ্ছে এখন একটু ভালো লাগছে। আর উপরে এই গম্বুজ বিশিষ্ট মসজিদ এটা। তো বাংলাদেশের পঞ্চাশ টাকার নোটে সম্ভবত বাঘা মসজিদের ছবি আছে। এই ঐতিহাসিক বাঘা মসজিদ, এর পাশেই একটা মাজার আছে। তারপরে একটা বড় দিঘি আছে এখানে, প্রতি বছর রোজার ঈদের সময় এই বসে। তো হুজুর আমাকে একটা জিনিস দেখাচ্ছিলেন যে দেখেন মোগল আমলের যে এই টেরাকোটা যে ইগুলো বসানো, এগুলোতে দেখেন আম গাছ এবং আম গাছের আমের ছবি। তার মানে হচ্ছে যে আপনার সে আমলে এই অঞ্চলটা আমের জন্য বিখ্যাত ছিল। তো আমাকে উনি দেখাচ্ছিলেন ঘুরে ঘুরে যে দেখেন এই তখন এইগুলোতে টেরাকোটাগুলোতে আম এবং আমের আম গাছের যে ইয়া এ সেটা আছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ করে বাইরে বের হয়ে পুরো মসজিদের এটা নিতে চেষ্টা করলাম, কিন্তু একটু রাতে রাত হয়ে যাওয়াতে অন্ধকারের জন্য সেভাবে ই করতে পারিনি। তা যতটুকুই সম্ভব হয়েছে আপনাদের জন্য আমি তুলে ধরছি। এটার একটা ইতিহাস আছে, আমি পুরোপুরি ওই ব্যাপারটা বুঝতে পারিনি। তো একটা সময় দেখি আপনাদেরকে এই মসজিদটা নিয়ে পুরো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে মসজিদের ইতিহাস এবং এই মসজিদ প্রতিষ্ঠার গল্প নিয়ে। এটা মসজিদের পেছনের অংশ, এটা মসজিদের পেছনের অংশ অনেক সুন্দর, মানে আপনার।
এত পুরো পুরো দেওয়াল এবং এত শত তিন চারশো বছর পুরনো মসজিদ, কিন্তু কিচ্ছু হয়নি মসজিদটার। এত চমৎকার, এত মানে ই করেছে, কি করে করেছে তখনকার ইরা, মিস্ত্রিরা। তো তখন তো এত প্রযুক্তিও ছিল না, এত প্রযুক্তি ছিল না, প্রযুক্তির ই ছিল, কিন্তু তারপরেও দেখেন কত সুন্দর করে করা। তো সে যাই হোক, আমাদের হচ্ছে আমরা বাঘার ভ্রমণ কাহিনী আজকে এতটুকু পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। ধন্যবাদ সকলকে।